আসসালামু আলাইকুম। আপনারা যারা সবসময় পারফেক্ট সুন্নতি পর্দার বোরকা খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে পারফেক্ট সুন্নতি পর্দার বোরকার কিছু বৈশিষ্ট্য বলে দেবো, সাথে পারফেক্ট সুন্নতি পর্দার বোরকাও দেখিয়ে দেবো। পারফেক্ট সুন্নতি পর্দার বোরকা কেনার সময় আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বোরকাটা যেন ঢিলা ঢালা হয়। বোরকাটা ঢিলা ঢালা হলে যে বিষয়টি হবে সেটা হচ্ছে আপনার শরীরের আবাইবটা বাইরে থেকে বোঝা যাবে না, আপনাদের যে সুন্নতি পর্দার মেন যে বৈশিষ্ট্য, মেন যে উদ্দেশ্য সেটা কিন্তু বাস্তবায়ন হবে। আর দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কাপড়টা। কাপড়টা ভালো না হলে কি হবে, আপনারা কিন্তু গরম বা শীতে যে কোনো সময় আপনারা বোরকাটা পরে কষ্ট অনুভব করবেন। কাপড়টা ভালো হলে আপনারা আরামের সাথে বোরকাটা পরে থাকতে পারবেন। আর এরপরে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা সেলাই। সেলাইটা যদি বোরকার ভালো হয় তাহলে বোরকাটা দীর্ঘদিন স্থায়ী হবে, তা না হলে কিন্তু বোরকাটা দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। এজন্য চাই বোরকাটার সেলাইটা ভালো হতে হবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যে বোরকাটি দেখিয়ে দেবো সেটা হচ্ছে আমাদের এখানকার প্রিমিয়াম আসিয়া সেট ভার্সন ওয়ান। এই বোরকাটা আমাদের টপ সেলিং একটি বোরকা। আর এই বোরকা সেটটা আমাদের কাছে যারা নিয়েছেন অধিকাংশ কাস্টমারই কিন্তু খুবই স্যাটিসফাইড হয়েছেন। তো ভিউয়ার্স, আজ চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে আসিয়া সেট আছে সেটি আপনাদের দেখে দিই। আসিয়া সেটটি দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে অর্ডার করতে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনারা বোরকা হাতে পেয়ে কুরিয়ারম্যানের সামনে যাচাই বাছাই করে তারপরে আপনারা কুরিয়ারম্যানের কাছে টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর ঈদুল আজহা উপলক্ষে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আসিয়া সেট ভার্সন ওয়ানের যে ইনার আছে, ইনারটি ইনারটি সলিড রাখা হয়েছে। সলিড রাখার কারণ হচ্ছে আমরা আপনারা যাতে অন্য যে কোনো হিজাব বা নিকাবের সাথে আপনারা এই ইনারটা পরিধান করে থাকতে পারবেন। আপনারা চাইলে ফর্মাল হিসেবে এই ইনারগুলো ব্যবহার করতে পারবেন। স্লিপটা দেখেন, স্লিপটায় আমরা খুবই ভালো মানের রবার ইউজ করেছি যাতে স্লিপটা নষ্ট না হয়ে যায়, আর আপনার হাত ওঠানামা করালেও স্লিপটা নিচে নামে না এসে আপনাদের পর্দাটা নষ্ট না করে দেয়। আর এটা বডিটা ফ্রি সাইজের, দেখছেন আপনারা সলিড একটি ইনার দেওয়া হয়েছে, সাথে বডিটা ফ্রি সাইজের দেওয়া হয়েছে। আনহেলদি যারা আছেন তারা কিন্তু এই বেল্টের সাহায্যে অ্যাটাচ করে পরে নিতে পারবেন। লং আছে চারটা, পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর কাপড়টা আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই সফট কমফোর্টেবল যে চেরি কাপড় আছে সেটা। আর এটার ঘেরটা অনেক বেশি দেওয়া হয়েছে, যার কারণে আপনারা কমফোর্টলি পরে হাঁটাচলা করতে পারবেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে আসিয়া সেট ভার্সন ওয়ানের যে হিজাব আছে, হিজাবটি হিজাবটি অনেক লং। এত বড় হিজাব আপনারা মনে হয় আর কোথাও খুঁজে পাবেন না। অনেক বড় হিজাব আমরা ব্যবহার করেছি। আপনার হাতে পেয়ে আপনারা যদি আপনাদের কাঁধের এখান থেকে ধরেন তাহলে বুঝতে পারবেন যে হিজাবটা লং কতটা আমরা ব্যবহার করেছি। আপনাদের হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে, মাটির কাছাকাছি পর্যন্ত আপনাদের হিজাবটা চলে যাবে। হিজাবটি ডবল পার্টের হিজাব, সামনে সামনে ডবল পার্ট, পিছনে আবার আমরা তিন পার্ট ব্যবহার করেছি। এখান থেকে পিছনের এই পার্টটি আপনারা চাইলে সামনে দিয়ে আপনারা চোখটা ঢেকে নিতে পারবেন। পর্দা মেনটেনে খুবই ভালো হবে। এখানে রবার দিয়ে দিয়েছি, সাথে কিন্তু লুপও দিয়ে দেওয়া হয়েছে বেঁধে নেওয়ার জন্য। অনেক বড় একটা হিজাব হবে, আউটলুকটা খুবই অসাধারণ করবে এই বোরকার। এর সাথে আপনারা ডবল পার্ট একটি নিকাব পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস মাত্র দু হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন। নতুন নতুন বোরকা আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।